হচ্ছে এই যে ডিস্কো লাইটটা।
হয়ে গেছে।
গিফট কিনেছি আমরা, এক জায়গায় যাবো, নিমন্ত্রণ বাড়ি আছে, আজকে বলবো না, যেদিন যাবো। তো এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, যাব হচ্ছে মেলা দেখ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এই যে ভিডিওটা তোমরা দেখছো, এটা ছিল 28 তারিখের ভিডিও, মানে 28শে ফেব্রুয়ারির ভিডিও। ওই দিন ছিল আমার 4 নম্বর পরীক্ষা, তো সেটাই দিতে যাচ্ছি। আর দুটো এক্সাম আমার বাকি রয়েছে, তার আগে অবশ্য দুদিনের গ্যাপ রয়েছে, সেই জন্য একবারে এই যে দেখো ব্যাগটা গুছিয়ে নিয়েছি। আজকে ওই বাড়ি চলে যাব, মাঝখানে যেহেতু দুটো দিনের ছুটি রয়েছে সেই জন্য চলে যাব। শনি রবিবার পড়বে, যার জন্য ছুটি, তারপরে আবার সোম মঙ্গল এক্সাম হলেই শেষ। তো সেই জন্য দেখো ব্যাগটা একবারে গুছিয়ে নিয়েছি, আর এইদিকে আর আসবো না। তো এখন ডাইরেক্ট এক্সাম দেবো, তারপরে ওখান থেকে শেষ হবে 2টো 2:30টার দিকে মোটামুটি বেরিয়ে যাব। তো অনেকটা রাস্তা, কি বলো তো, এতটা রাস্তা জার্নি করা না খুব কষ্টের। এই কটা দিন আমাদের প্রচুর বাইক জার্নি হয়েছে, প্রচুর। তোমরা হয়তো ব্লগগুলো দেখে বুঝতেও পারছো, কিছু করার নেই, আবার একটানা এতদিন এখানে থাকাও যাবে না, তো সেই জন্যই আর কি। তো চলো এই যে দেখো রেডি হয়ে গেছি, এখন যাওয়া যাক। আর আজকে ভেবেছি দুটো দিন যেহেতু ছুটি রয়েছে সেজন্য আমরা একটু মেলা দেখতে যাবো। আগের দিন তো সেইভাবে মেলা দেখা হয়নি, কারণ মেলা তখন বসেইনি আর রাত্রে অনেক হয়ে গেছিলো, যার জন্য আজকে তো আর গিয়ে পড়তে বসতে পারবো না এতটা জার্নি করে। তো ওকে আমি বলছিলাম যে আজকে যখন পড়বোই না তাহলে আজকে মেলা দেখতে যাব। তো চলো এবার যাওয়া যাক। আচ্ছা, একটা জিনিস তো তোমাদেরকে দেখানোই হয়নি, আমাদের বাড়িতে আরও অনেক কাজ হয়েছে যেগুলো আমি ভিডিও করতে পারিনি, হঠাৎ করে মনে পড়লো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো চলো দেখাচ্ছি। আমার খুব ইচ্ছা ছিল মানে অনেক আগে থেকে যে আমাদের বাড়িতে একটা কলিং বেল লাগানো থাকবে, যখন ছোট ছিলাম আর কি, সেরকম চিন্তাভাবনা ছিল। তো ওই যে দেখো কলিং বেলটা আমি বসিয়েছি, তারপরে ওই যে গেটের মাঝখানে একটা সুন্দর লাইট বসিয়েছি। এখন তো আমি বেরিয়ে যাচ্ছি, নয়তো পরে এসে তোমাদেরকে লাইটটা একবার জ্বালিয়ে দেখাবো। রাত্রিবেলায় দু রকমের আলো হয়, খুব সুন্দর লাগে, কিন্তু পুরো জায়গাটা আলো হয়ে থাকে। আর ওই যে দেখতে পাচ্ছ বেলটা লাগিয়েছি, সবই হয়ে গেছে, জাস্ট বাইরের কালারটা বাকি রয়েছে। তো আর একবার মোটামুটি কিছু টাকা খরচ করলে বাইরের কালারটা কমপ্লিট হয়ে যাবে, তাহলে আমাদের পুরো বাড়ির কাজ কমপ্লিট। আর একটা কাজ থাকবে, সেটা হচ্ছে একটা মোটর বসানো, তো একটু পাইপলাইনের কাজ করে নেওয়া। তো এটুকুনি বাকি রয়েছে, মোটামুটি সব আমি করে দিতে পেরেছি আমার মাকে। মানে মেয়ে হয়েও যে মায়ের পাশে দাঁড়াতে পেরেছি, এটা আমার কাছে অনেক। নয়তো কী বলতো, আমার যদি বাবা থাকতো, আমার বাবা এতদিনে সব কিছু করে ফেলতো, কিন্তু আমরা যেহেতু দুজন, তো আমার মায়ের ভরসা বলতে আমি, তো আমি যে সেইটা পালন করতে পেরেছি নিজের ডিউটিটা, তো এটা আমার কাছে বিরাট বিরাট বড় পাওয়া। বিশ্বাস করো আমি কখনো ভাবিনি যে মানে এত তাড়াতাড়ি আমি জীবনে কিছু করতে পারবো, এত আর্নিং করতে পারবো, এটা আমি কখনো ভাবিনি।
তো সত্যি হয়তো অন্য কাজ করতে গেলে বা অন্য কিছুর পেছনে ছুটতে গেলে আমার আরও কিছুটা সময় যেত, হয়তো এতটা আর্নিংও হতো না। তো সবটাই তোমাদের ভালোবাসা, thank you সবাইকে।
তো দেখো গাইস, আমরা জাস্ট পৌঁছালাম, আর এখন বাজে ওই 5টার দিকে আমরা পৌঁছেছি। আর ফেসের অবস্থা জাস্ট দেখো, মানে স্কিনে কোনো গ্লো নেই, কিচ্ছু নেই। একদিন এত ট্রাভেল করছি, আমার ফেসটা জাস্ট তোমরা দেখো। তো চলো আমি এখন যাবো নিচে, নিচে গিয়ে ফ্রেশ হবো আর মাথাটা একটু ওয়াশ করব। চুলের অবস্থা খুব খারাপ, স্নান তো করেছি কিন্তু মাথাটা একটু কাত করে হেয়ারটা ওয়াশ করে নেবো, কারণ আজকে মেলা দেখতে যাবো। আজকে আর পড়তে বসবো না, দুদিন ছুটি আছে। তো ভাবছি আজকে যখন পড়তেই বসবো না, ফালতু বাড়িতে বসে থেকে কী দরকার, মেলা থেকে ঘুরে আসি, নয়তো কালকে আবার গেলে কালকে রাতে আর পড়তে বসতে পারবো না। তো চলো যাওয়া যাক।
তোমাদেরকে আমি লাইভ দেখালাম আমার ফেসের অবস্থাটা জাস্ট দেখলে এতটা বাইক জার্নি করার পরে। তো মাথাটা ভালো করে একটুখানি শ্যাম্পু করে নিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ সন্ধ্যা প্রায় লাগতে চললো, বাইরের দিকে তাকাও জানলা দিয়ে, তাহলে তোমরা বুঝতে পারবে। তো যাবো একটু মেলাতে, তাই ভাবলাম হেয়ারটা একটু ওয়াশ করে নিই, ভালো লাগবে, নয়তো যেভাবে কাকের বাসা হয়েছিল আমার চুলটা। আর আজকে কিন্তু রাস্তায় বিন্দিদের সঙ্গে দেখা হয়েছিল, বিন্দি স্কুলে গেছিলো, তো সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম দেখতে পেলে। বিন্দি আমাকে বলছিল মাসিমণি চলো আমাদের বাড়ি, আমি বলছি পরে যাব। তারপরে ওর মেশো কাকাকে বলছে চলো আমাদের বাড়ি। তো এই করছিলাম আর কি, একটুখানি ওদের সঙ্গে দাঁড়ালাম, কথা বললাম, তারপরে চলে এসেছি।
তো দেখো আমরা নিচ থেকে খাওয়া দাওয়া করে আসলাম, অনেকক্ষণ আগে হয়ে গেছে। আর এখন বাজে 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 6:37। আজকে আর আমি পড়তে বসবো না, দুদিন ছুটি আছে, তো আজকে হচ্ছে রেস্ট। আমার শরীরে আর এনার্জি নেই। তো আজকে একটা গিফট কিনেছি আমরা, এক জায়গায় যাবো, নিমন্ত্রণ বাড়ি আছে, আজকে বলবো না, যেদিন যাবো সেদিন দেখতে পাবে। তো কৃষ্ণনগরে তো ছিলাম, ভাবলাম এখান থেকেই কিনে নিয়ে যাই। তো এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর কালারটা, কি মিষ্টি কালার। তো এটা একটা টু পিস। আর তো এই যে দেখো,
আর খুলতে হবে না।
এই যে এটা হচ্ছে এটার প্যান্টটা, আর চুড়িদারটা হচ্ছে এই যে দেখো, সামনের এই স্টাইলটা খুব ভালো লাগছে। তো যাই হোক, এটা যাবো যেদিন নিয়ে যাব, এখন রাখা থাক, তো তোমরা তো পরে দেখতেই পাবে কোথায় যাচ্ছি না যাচ্ছি।
ভেতরে ঢুকিয়ে দাও, ভেতরে।
তো কেমন লাগছে জানিও। আর আমরা একটু পর রেডি হব, মেলা দেখতে যাব, তো চলো।
তোমরা আমাকে দেখে ভাবতেই পারো দিদিভাই সত্যি তোমার এনার্জি বটে, এত জার্নি করছো সারাদিন, তারপরে তোমার মেলা দেখতে যেতে মন হচ্ছে। সত্যি আমার কিন্তু ও থাকলে ফুল এনার্জিতে আমি থাকি। আর কি বলতো, মানে সারা বছর তো বাইরে কোথাও বেরোয় না, তো মনে হয় যে একটুখানি রাতে কোথাও বাইরে যাই ওর সঙ্গে, একটু ঘুরে আসি, একটু এদিক ওদিক যাই, এগুলো আমার খুব হয় মানে ও থাকলে। ও না থাকলে তোমরা দেখেছো আমি অল টাইম বাড়িতেই থাকি। তো সেই জন্য ও যে কটা দিন থাকে আমরা প্রচুর ঘোরাফেরা করি এদিক ওদিক, আমাদের অর্ধেক টাকা বাইকের তেলের পিছনে চলে যায়। <laughs> তো যাই হোক, এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি, শাড়িটা খুব সুন্দরভাবে পরে নিয়েছি। আর আমার শ্বশুরমশাই শাশুড়ি মা ওরা হচ্ছে পাশে, মানে আমাদের বাড়ির কাছে এক জায়গায় মেলা হচ্ছে, ওখানে মেলা দেখতে গেছে, আর আমরা যাবো একটুখানি দূরে।
তো এই যে দেখো আমি রেডি হয়ে গেছি, শাড়িও পরা হয়ে গেছে।
তো এই যে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, যাব হচ্ছে মেলা দেখতে, ঘুরু ঘুরু করতে। চলো, চলে গেছো? আসো একটু বদনটা দেখিয়ে যাও, আসো গো। তো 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 এই যে দেখো, তো চলো একটু ঘুরে আসি, কারণ আজকে তার পরবো না, তার জন্য আমি যাবো মেলা দেখতে। চলো যাওয়া যাক।
তো এই যে দেখো দুজন মিলে বেরিয়ে পড়লাম আমাদের সঙ্গীকে নিয়ে। তো এই বাইকটা না এবার চেঞ্জ করার কথা ছিল, তোমাদেরকে তো বলেইছিলাম, কিন্তু এইবার আমরা সব কিছু ম্যানেজ করতে পারিনি, সেই জন্য ওকে বলেছি নেক্সট লিভে। নেক্সট লিভে যদিও না হয়, এই বছরের শেষ পর্যন্ত আমি ওকে এই বাইকটা চেঞ্জ করিয়ে দেবো, মানে আমার গিফট হবে যেটা আমি ওকে দেবো। তো তারপরে এই যে দেখো আমরা চলে এসেছি মেলাতে। আর মেলাতে এসে ওকে আমি বলছিলাম এই বন্দুকগুলো ফাটানোর জন্য, বন্দুক দিয়ে ওই যে বেলুন ফাটায়, কিন্তু ও কখনো করে না। আর নেক্সট আমরা আরেকদিন গিয়েছিলাম, সেদিন কিন্তু আমরা লটারি কেটেছিলাম, কি পেয়েছি সেটা তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। তারপরে এখানে পুরো মেলাটা ঘুরে দেখছিলাম, অনেকটা বড় এরিয়া নিয়ে হয় মেলাটা, মানে অনেক বড় এরিয়া নিয়ে। কৃষ্ণনগরের বারোদোল যেমন হয় যতটা বড় এরিয়া নিয়ে, ঠিক ততটা বড় জায়গা নিয়ে। তো ঘুরে ঘুরে দেখে মনে হয় শেষ হয় না। আর এবার আমার কোনো কিছু নেওয়ার প্ল্যান নেই, তার কারণ কাপ প্লেট ভর্তি হয়ে গেছে আমার রুমে, রুমে বলতে আমার শোকেসে। তোমরা দেখেছো প্রত্যেকবার এখানে যে বাড়ির কাছে মেলাটা হয় ওখান থেকে আমি কাপের সেট কিনি, তো শোকেসের পুরো একটা থাক ভর্তি কাপে, সেই জন্য আমি ভেবেছি এবার আর নেবো না কাপ টাপ। তবু একটা দেখছিলাম, মানে কাপ প্লেট সেট যেগুলো হয় সেইগুলো দেখছিলাম, তারপরে ভাবলাম এখন আর নেবো না, থাক পরে নেবো। তো এই যে দেখো এখন আমরা এদিক ওদিক ঘুরছিলাম। আর এখানে আমার প্রচুর সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হয়, প্রচুর, মানে আমি এইটুকুনি বুঝতে পারি আমার ভিডিও যতজন দেখে তার মধ্যে মানে বেশিরভাগ হচ্ছে মুর্শিদাবাদের। আমি এখানে রাস্তায় বেরোলেই কারোর না কারোর সঙ্গে দেখা হয়, আর তারা ভীষণ মানে ভালোভাবে আমার সঙ্গে কথা বলে, মানে আমার কাছে বিরাট বড় পাওয়া। আমার নদিয়ায় যতজন আমার ভিডিও দেখে, এখানকার মানুষ আমার ভিডিও বেশি দেখে, সব থেকে বেশি দেখে। আর আমার শ্বশুরবাড়ির এলাকায় বোধহয় সবাই দেখে, এমন কেউ নেই যে দেখে না। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা মেলাটা ঘুরছিলাম, ও আমাকে বলছিল চলো ওই নাগরদোল্লাতে চাপি। তোমরা তো জানোই আমি একটু ভীতু, মানে এইসব দিক থেকে, সেই জন্য আমি উঠিনি। ভীতু বলবো না, অ্যাকচুয়ালি আমার মাথা ঘোরে, যার জন্য উঠিনি। আর এটা অনেক বড় ছিল, সেই জন্য ও আমাকে বলছিল চলো ব্রেক ডান্সে চাপি। আমি বললাম আজকে না, আরেকদিন আসবো সেই দিন, মানে এক্সাম পুরোপুরি শেষ হয়ে যাওয়ার পর একদিন এসে শান্তি করে মেলা দেখবো। এখন না হয় পড়তে বসছি না, কিন্তু ভোরবেলা আমাকে উঠতে হবে পড়ার জন্য। তো আজকে গিয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। খাওয়া দাওয়া বলতে এখানে আমরা মোগলাই খেয়েছিলাম, ফুচকা খেয়েছিলাম, তো সেই জন্য আর বাড়িতে গিয়ে কিছু খাইনি। বাড়িতে ফোন করে বলেই দিয়েছিলাম যে কিছু খাবো না, কারণ মোগলাই খেয়ে আমার পেট ভরে গেছে। রাতে তো এমনিও আমি সেভাবে খাই নাই। যে দেখতে পাচ্ছি এখানে রেস্টুরেন্টে বসেছি মোগলাই খাবো বলে। মোগলাইগুলো কী বলতো মেলাতে খুব একটা ভালো বানায় না, খুবই বাজে বানায়, মানে জাস্ট বলার বাইরে এত বাজে বানায়। মোগলাই খাই, আমার খুব ভালো লাগে, কিন্তু একটুও ভালো লাগেনি মেলাতে। তো এখানে এখন বসেই রয়েছি কখন দিয়ে যাবে সেই জন্য। আর বুঝতেই পারছো প্রচুর ভিড় হয় মেলাতে।
তো এই যে দেখো, আমরা সিম্পলভাবে সেজেগুজে গিয়েছিলাম, আমাদের কেমন লাগছে কিন্তু কমেন্ট করবে। তো চলো এবার হচ্ছে খাওয়া দাওয়া করে তারপর বাড়ি বেরিয়ে যাব। রাত্রিও প্রায় দেখতে দেখতে 10টা বাজতে চললো। ভেবেছিলাম বাড়ি থেকে 8টার মধ্যে বেরোবো, কিন্তু বেরোতে বেরোতে সেই 9টাই বেজে গেল। একটা কমন জিনিস জানো তো, আমরা যদি বলি 6টা বাজবে হয় 6:30 না 7টা, আমরা যদি 7টা বলি তাহলে বাজবে হয় 7:30 না 8টা। তোমাদের সাথেও কি এমনটা হয়? কমেন্ট করবে তো।
তো আমরা বাড়ি চলে এসেছি আর এখন বাজে ওই 11টা মতন। তো আমরা খাওয়া দাওয়া করেছি, হচ্ছে ফুচকা খেয়েছি, মোগলাই খেয়েছি, পাঁশকুড়ার চপ খেয়েছি, আর একটা কী খেলাম,
চা।
চা খেয়েছি নাকি? খেতে গিয়ে খেলাম না বোধ হয়, না আর একটা কিছু তো খেয়েছি, যাই হোক এখন মনে পড়ছে না। তো এগুলো খেয়েছি। আর হচ্ছে জিনিস বলতে একটা কাপের সেট নিয়েও ভাবছিলাম, ও নিতে বললো কিন্তু আমি আর নিলাম না, কারণ আমার পুরো শোকেসে কাপ ভর্তি আছে। তো ওটা কাপ প্লেট সেট ছিল, 400 টাকা দাম বলছিল, তো নিই নে। আর এই যে দেখো এইগুলো নিয়েছি, এইগুলো হচ্ছে ওই মানে সাজিয়ে রাখবো, আর হচ্ছে আমার একটু ভিডিও শ্যুটের জন্য নিয়েছি, প্রমোশন শ্যুটের জন্য লাগবে, পিছনে ব্যাকগ্রাউন্ডের জন্য। তো কেমন লাগছে বলবে। এই যে দেখো 40 টাকা করে দাম। এই এ এ না আনতে আনতে শেষ।
লাগিয়ে দেবো আমি।
তো যাই হোক, এই যে দেখো এখানে রাখছি, দেখো তো একটু কেমন লাগছে, ভালো লাগছে। আর একটা যদি এখানে রাখি, তো চলো এবার হচ্ছে ড্রেস চেঞ্জ করে নিই, ঘুমাবো। Tata, bye bye, good night.